মামলার দীর্ঘসূত্রতা লাঘবে জেলা জজের নেতৃত্বে অন্য বিচারকগণ সহ সংশ্লিষ্টরা যেন আরও আন্তরিকতার সঙ্গে দ্রুত বিচার শেষ করেন তা নিয়ে কাজ করার কথা জানান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সকালে রংপুর জেলা জজশিপে বিচারপ্রার্থী ও সাক্ষীদের বিশ্রামাগার ন্যায়কুঞ্জ ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা জানান। ন্যায়কুঞ্জের উদ্বোধন শেষে ন্যায়বিচার মানুষের মৌলিক অধিকার জানিয়ে প্রধান বিচারপতি বলেন, প্রত্যেকটি নাগরিক যেন রাষ্ট্রের কাছে ন্যায় বিচার পায় তা দেশের সংবিধানে বলা হয়েছে।
এখানকার জেলা জজের নেতৃত্বে যে সকল বিচারকরা আছেন তারা সকলেই অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে যে বিচারের যে দীর্ঘসূত্রিতা এবং আমাদের যে ব্যাকলগ আছে সেগুলো দূরীভূত করার চেষ্টা করে। বিচার প্রার্থী মানুষকে ডেকে না পাওয়া যায়, অর্থাৎ তাকে যদি এদিক সেদিক ঘোরাঘুরি করতে হয়, তাহলে এই বিচারটি, এই মামলাটি নিষ্পত্তি করতে অনেক সময় বিলম্ব হয়।
১,০০০ বর্গফুটের ন্যায়কুঞ্জে রয়েছে নারী পুরুষদের আলাদাভাবে ৭২টি বসার স্থান, ব্রেস্ট ফিডিং রুম, পুরুষ ও নারীদের জন্য আলাদা বাথরুম, খাবার ক্যান্টিন, সুপেয় পানি এবং অগ্নি নির্বাপক ব্যবস্থা। এছাড়া সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থায় ব্যবহার করা হয়েছে সিসি ক্যামেরা। নবনির্মিত এই ন্যায়কুঞ্জ আদালত চত্বরে ঘোরা মানুষদের সহায়ক হিসেবে কাজ করবে জানিয়ে প্রধান বিচারপতি বলেন, ন্যায়কুঞ্জ ভবন হবে বিচারপ্রার্থী ও সাক্ষীদের নিরাপদ আশ্রয়স্থল। কোর্টে এসে বিচারপ্রার্থী মানুষের যে কষ্ট হয় তা লাঘবে ন্যায়কুঞ্জ তৈরি করা হয়েছে। এখানে বসে বিচারপ্রার্থীরা বিশ্রাম নিতে পারবেন। এছাড়াও দেশের প্রতিটি জেলায় একটি করে ন্যায়কুঞ্জ ভবন তৈরি করা হচ্ছে বলেও জানান প্রধান বিচারপতি।
এবং সারা বাংলাদেশের 64টি জেলায় 64টি ন্যায়কুঞ্জ বা এই ধরনের স্থাপনা প্রস্তুত করার প্রচেষ্টা করার, বিচার প্রার্থী মানুষের কোর্টে এসে তাদের যে কষ্ট হয়, তাদের সেই কষ্টটি লাঘব করাই হলো এই ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠার উদ্দেশ্য।
ন্যায়কুঞ্জ ভবন উদ্বোধনী অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের High Court Division এর বিচারপতি AKM Saifur Rahman, Rangpur senior জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির, বিভাগীয় শ্রম আদালতের বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ Fazlul Karim, Chief Metropolitan Magistrate FM Ahsanul Haque, Chief Judicial Magistrate Mohammad Suruj Mia, জেলা বারের সভাপতি অ্যাডভোকেট আব্দুল মালেক, জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান, জেলার পুলিশ সুপার ফেরদৌস আলী চৌধুরী সহ জেলা জজশিপের বিচারক ও আইনজীবী সমিতির নেতারা উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে প্রধান বিচারপতি বিচারকদের বিভিন্ন এজলাস ঘুরে দেখেন। পরে চিফ জুডিশিয়াল আদালত ভবনের হলরুমে বিচারকদের সঙ্গে মতবিনিময় করেন তিনি।
AKM Suman, Sokaler Bani, Rangpur.